এই হলো গরু হাটের অবস্থা। আরো কয়েকটা গরু উঠছিল, সন্ধ্যা লাগে যাচ্ছে তো।
কেবল মানে গাড়ি গাড়ি দিয়ে আইছেন তো, আর এক কইতেছেন কেবল
গরুর গরুর মালিক কই?
যে ভিডিও চলতেছে তো,
খালি গরু আছে, গরুর মালিক নাই।
ভিডিও করতেছে। হ্যাঁ,
মালিক রাস্তা পর বসে আছে। এই ভাই, কি আপনি মালিক? গরু এটা কিনবেন না মালিক? কল
গরু বাজার দেখার জন্য আসছিলাম তো কাস্টমারই নেই, বাজার দেখবো কিভাবে? গরু যাই আছে বাজার কাস্টমার নাই তো।
কাস্টমার নেই। গরু তো বড় বড়, এটা দুটা গরু বড়, এটা মাঝারি, এটা একটু বড়।
হ্যাঁ, বড় গরু,
যাই আস্তে আস্তে গরুর হাট জমবে। এই গরুর হাট হলো দস্যুনারায়ণপুর, কাপাসিয়া, গাজীপুর।
এটা তো গাই গরু, এটা
আশেপাশে কোনো লোকজন থাকলে
ভালো আছে।
এ কি কি বারে হাট হবে? সোমবার আর শুক্রবারে হাট এখানে।
আরো দুইটা হাট পাবে
আরো সামনে আরো দুইটা হাট আছে। যারা যারা ক্রয় করবেন দস্যুনারায়ণপুর, কাপাসিয়া, এই যে বিখ্যাত খেলার মাঠে চলে আসবেন, বন্ধন খেলার মাঠ।
পুরান বাজার। হার আগে না গাই ভরে নি মানে।
আজকেই প্রথম হাট ছিল, এই জন্য গরুর উঠছেও কম, ক্রেতা বিক্রেতাও কম।
গরু। ইয়ে।
গরুর সাইজে দর্শক বেশি।
খেলার মাঠ হইবে খেলার মাঠ।
হ্যাঁ, গরু হিসেবে দর্শক বেশি, চারিদিকে দর্শক। গরু এখন নিয়ে যাবে। দেখা,
এইটা বিশ হাজার টাকা দাম হয়েছে।
গরু সব একই লোকের হয়েছিল, পঁচিশ বিশটা গরু উঠছিল, একটা বিক্রি হয়েছে। যাই হোক, আপনারা যারা গরু কিনবেন দস্যুনারায়ণপুর, কাপাসিয়া পুরাতন বাজারে চলে আসবেন। সপ্তাহে দুই দিন বাজার হবে, সোমবার এবং শুক্রবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।